Hi guys, welcome back to my channel. আবার একটা অ্যান্টিক প্রপার্টি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এটি আছে 2 BHK flat, একদম রাস্তার উপরে। লোকেশান হচ্ছে চৌরাস্তা বকুলতলার কাছে। এই 2 BHK ফ্ল্যাটটি বিক্রি হয়ে আছে। পার ফ্লোরে আছে 4টে করে ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি আছে সেকেন্ড ফ্লোরে। তাই দেরি না করে ফ্ল্যাটের ডিটেলসে যাওয়া যাক। ঢুকতেই একটা এন্ট্রান্সে যথেষ্ট একটা বড় ডাইনিং। এই ফ্ল্যাটটি আছে 1100 স্কোয়ার ফিট। আপনাদের ভালো করে দেখিয়ে দিই। ফ্লোরে আছে মার্বেল, আর অগ্নিকোণে মানে আপনার ইস্ট আর সাউথের দিকে আছে এই রান্নাঘরটি। রান্নাঘরটির সাইজ হচ্ছে 10 বাই 5। এটি আছে সাউথ ইস্টের কোণে রান্নাঘরটি। এবার চলে এলাম পুরোটা ডাইনিং হলের দিকে। ব্যালকানি যেটা দেখছেন, এটা ব্যালকানি করা আছে ডান দিকে। যদি আপনি মনে করেন এটা পার্টিশন দিয়ে ব্যালকানি করতে পারেন। এই সোজা হচ্ছে ব্যালকানিটা আছে। আর এদিকে হচ্ছে দুটো বেডরুম আর কমন ওয়াশরুমটা আছে। ডাইনিং কাম হলটা সত্যি যথেষ্ট অনেক বড় আছে। এবার আমরা দেখাবো কমন ওয়াশরুমটি। কমন ওয়াশরুমটির সাইজ হচ্ছে 8 বাই 4। আপনাদের ভালো করে দেখাই। কমন ওয়াশরুমটি 8 বাই 4, তার সাথে একটা বেসিন করা আছে, আর হলেও কিন্তু একটা বেসিন করা আছে। দেখতেই পাচ্ছেন টোটালটাই মার্বেল ফ্লোর। এইদিকে আছে দুটো বেডরুম। দুটো বেডরুমের সাইজই, এটা 1 নম্বর বেডরুম, যার সাইজ হচ্ছে 10 বাই 12। এর ফেসিংটা হচ্ছে নর্থ বাই ইস্ট। নর্থ ইস্টে এই বেডরুমটি আছে। তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। 10 বাই 12 এই 1 নম্বর বেডরুমটা আপনাদের দেখালাম। তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমটার সাইজ হচ্ছে 6 বাই 3। জাস্ট ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এইটা আছে টোটালি হল। ওই এন্ট্রান্সে আমি ঢুকলাম, ঢুকেই এই দুটো বেডরুম। এই বেডরুমটি আছে 10 বাই 12।
এই বেডরুমটি আছে 10 বাই 12। এর ফেসিংটা হচ্ছে নর্থ ফেসিং। একদম রোডের ওপরে এই ফ্ল্যাটটি আছে। এই ফ্ল্যাটের নিচেই আপনারা পেয়ে যাবেন bus, auto, taxi, market, ATM, bank, school, টোটালটাই কিন্তু আপনারা এই ফ্ল্যাটের নিচেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা অন রোডের ওপরে এই ফ্ল্যাটটি আছে ব্যাক সাইডের দিকে। এটা হচ্ছে পুরোটা ডাইনিং। খুব প্রাইম লোকেশানে এই ফ্ল্যাটটি বিক্রয় আছে। এই ফ্ল্যাটটির সাথে আছে কিন্তু কভার্ড Car parking. বাইরেটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে ডাইনিংটা করা আছে। পুরো ফ্ল্যাটটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। এই ফ্ল্যাটটি আছে G+3, পার ফ্লোরে আছে 4টে করে ফ্ল্যাট, 2 BHK করে ফ্ল্যাট, পার ফ্লোরে 4টে করে ফ্ল্যাট, টোটাল আছে 12টে ফ্ল্যাট। এটি হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে এন্ট্রান্স। এবার আমরা চলে যাব ছাদের দিকে। ছাদে খুব সুন্দর একটা শেড করা আছে, যেটা আপনি বৃষ্টির দিনেও এই ছাদটিকে উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে একটা ঠাকুরঘরের মতো করা। এই সাইডটা যথেষ্ট বড়, বুঝতেই পারছেন। এই ছাদে কিন্তু খুব সুন্দর করে একটা শেড করা আছে, যেটা আপনাদের দেখাচ্ছি। ছাদের এক সাইডে আছে কিন্তু খুব বড় একটা মন্দির, আর ওই সাইডে আপনাদের জামা কাপড় মেলার জায়গা, আর এই দিকটা একটা আছে মন্দির। এই ছাদটিতে আপনারা কোনো অকেশন হলে 400 জনের সিটিং করতে পারেন। এই ফ্ল্যাটটিতে যদি কোনো অকেশন হয় আপনারা 400 জনের সিটিং করতে পারেন। খুব সুন্দর সেট করা আছে, আপনারা কিন্তু বৃষ্টিতেও এই ছাদটিতে উপভোগ করতে পারেন। এবার আপনাদের দেখাবো ছাদের সামনে রাস্তাটা। দেখুন, বুঝতেই পারছেন অন রোডে এই ছাদ ফ্ল্যাটটি আছে। এই সামনের রাস্তাটা, এই রাস্তাটা ধরে যদি সোজা চলে যান চৌরাস্তা চলে আসবে। চৌরাস্তা মেট্রো স্টেশনটা এই ফ্ল্যাটটির থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সে এই চৌরাস্তা মেট্রো স্টেশনটা আপনারা পেয়ে যাবেন। এবার আসা যাক ফ্ল্যাটটির দাম নিয়ে বা ফ্ল্যাটটির প্রাইস নিয়ে। ফ্ল্যাটটির দাম হলো
33 লক্ষ টাকা উইথ Car parking.
ফ্ল্যাটটির প্রাইস হলো 33 lakhs with car parking. এই ফ্ল্যাটের গ্যারেজটা হচ্ছে 2 নম্বর। এই ফ্ল্যাটটির গ্যারেজটা 2 নম্বর। আপনাদের যেটা নিচে দেখিয়ে দিচ্ছি। এই ফ্ল্যাটটির নিচে আছে কেয়ারটেকার রুম। এই ফ্ল্যাটটি রিসেল হলেও ফ্ল্যাটটি আছে আনইউজড। ফ্ল্যাটটিতে সিসি করা আছে, ফ্ল্যাটটিতে সিসি নেওয়া আছে, যেটা কমপ্লিকেশন সার্টিফিকেট। এবার আমরা চলে যাব ফ্ল্যাটটির গ্যারেজের দিকে। এটি হচ্ছে গ্যারেজ, দেখতেই পাচ্ছেন 2 নম্বর গ্যারেজ, Car parking লেখাই আছে।
এখানে নিচে আপনারা সিকিউরিটি গার্ড বা কেয়ারটেকার রাখতে পারেন, তার জন্য কিন্তু রুমও করা আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে আছে একটা ওয়াশরুম কেয়ারটেকার জন্য, এদিকে কিছুটা জায়গা ছাড়া আছে। আর কেয়ারটেকার রুম হচ্ছে এইটা। কেয়ারটেকার রুমের সাইজ হচ্ছে 10 বাই 12। আপনারা সিসিটিভি ক্যামেরা বা কেয়ারটেকার আপনারা রাখতে পারেন বা সিসিটিভি ক্যামেরাও বসাতে পারেন। ফ্ল্যাটটি বিক্রি করার একটাই রিজন আছে, মানে ফ্ল্যাটটির যে অনার আছে তার একটু মানি প্রবলেম আছে, তাই জন্য ফ্ল্যাটটি এত কম দামে ছেড়ে দিচ্ছে। অন রোড দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অন রোড। ফ্ল্যাটটির বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক ভিডিও দেখার জন্য। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, এরকম অ্যান্টিক ভিডিও যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি। তাই আজ এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।